চলো আজকে দুপুরে একটা অন্যরকম লাঞ্চ করা যাক। তার জন্য যেগুলো লাগবে সেটা হলো এই জলে ভেজানো অর্ধেক রাত থেকে জলে ভেজানো বিউলির ডাল, আর আর লাগবে জলে ভেজানো আতপ চাল, এটা গোবিন্দভোগ চাল।
চালটা তুলে দেখাও। এবার শিলপাটায়
তারপরে সেটাকে শিলের পাটায় নিয়ে কি করতে হবে চলো দেখে নিই। মিহি করে বেটে নেব। প্রথমে বাটবো চাল। যখন চাল ডাল বাটা হয় তখন আগে চালটাই বাটতে হয়, তাহলে ল্যালপ্যাল করে না শিলটা।
হুম, নাও নাও নাও।
মিহি করে সব চালটা বাটা হয়ে গেলে এবার বিউলির ডালটা বেটে নেওয়া হবে।
হুম,
এই বিউলির ডালটা সুন্দর করে মিহি করে বাটতে হবে। ঠিক শিলপাটায় বাটার মজাই আলাদা, কিন্তু যে বাটে তার কষ্ট, যে দেখে তার আনন্দ।
বাটো।
যেমন এখানে আমার মা বাটছে আর আমি দেখে ভিডিও করছি। এই যে বাটা শেষ হয়ে এসছে, একদিকে চাল একদিকে ডাল।
দিয়ে
এরপরে লঙ্কা বেটে তাতে জল ধোয়া দিয়ে দিলেই হলো আদা আর লঙ্কা বাটা।
হয়েছিল একটু একটু।
লঙ্কা কিন্তু ঝাল, সাবধানে বাটাবাটি করবে সবাই, নইলে কিন্তু ওই হাত যদি চোখে দাও জ্বালা করবে।
দারুণ ব্যাপার, সব খাওয়া হয়ে গেল।
আর এবারে সুন্দর করে তাওয়ায় তেল বুনিয়ে এরকম করে সুন্দর সুন্দর করে বানিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকের লাঞ্চ। তো সবাই জানিও কেমন লাগলো, আর সবাই খেয়ে নাও দেখি। আর যাওয়ার সময় সাবস্ক্রাইব করে দিয়ে যেও। টাটা।